আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেম্বার বাড়ী বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, বানিয়ারচালা, গাজীপুর। এটা ময়মনসিংহ হাইওয়ে রোড, ঢাকা ময়মনসিংহ, এবং পাশেই মসজিদটি দেখতে পাচ্তেছেন, তিনতলা মসজিদ। মাশাআল্লাহ, এখন ঢাকার বাইরেও খুব সুন্দর সুন্দর মসজিদ হয়েছে, কল্পনার বাইরে। এটা মসজিদের প্রবেশ পথ। মসজিদের ভিতরটা দেখেন অসাধারণ মাশাআল্লাহ। নামাজের সময়সূচি। মেম্বার বাড়ী বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, গাজীপুর। মসজিদের ভিতরটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, খুবই সুন্দর মসজিদ। ভিতরে পুরা টাইলস করা, পয় পরিষ্কার ক্লিন। মসজিদের ডিজাইনটা খুবই সুন্দর। এটা মসজিদের বারান্দা এবং উপরে উঠার সিঁড়ি। হে আল্লাহ, যাদের বিনিময়ে এই মসজিদ তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন। আর কেউ যদি পৃথিবী ছেড়ে চলে যায় তাদেরকে আপনি জান্নাতবাসী করেন, তাদের কবরে আযাব মাফ করেন। তাদের যাদের বিনিময়ে মসজিদ, আজ অনেক মানুষ, অনেক মুসল্লি নামাজ আদায় করে, নামাজ পড়ে, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে। আলহামদুলিল্লাহ। মসজিদের ভিতরটা দেখেন অসাধারণ, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর। পাশেই দেখা যাইতেছে Mymensingh highway road, Dhaka Mymensingh highway road. এবং আশেপাশের পরিবেশটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি, খুবই সুন্দর। পাশে বিশাল বড় গার্মেন্টস দেখা যাইতেছে, খুবই সুন্দর। মসজিদের আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর, গাছগাছালি।
আপনাদেরকে আশেপাশের এলাকাটা এবং পরিবেশটা দেখিয়ে দিতেছি। এটা মসজিদের ভিতরে এবং তিনতলা, তিনতলা থেকে বাইরের দৃশ্যটা দেখেন অসাধারণ, খুবই সুন্দর। আজকে জুম্মার দিন এইসব ফুলর সব ভরে যাবে মুসল্লিতে। খুবই সুন্দর মসজিদটা। মসজিদ থেকে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড স্পষ্ট দেখা যায়। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা মসজিদের ছাদ, ছাদ থেকে আশেপাশের পরিবেশটা আপনাদেরকে দেখাইতেছি, অসাধারণ, খুবই সুন্দর মাশাআল্লাহ।
আমি শুধু মসজিদের ভিডিও করি, আশা করি আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। কোথায় কি ধরনের কীরকম মসজিদ আছে, কোন এলাকাতে কীরকম মসজিদ আপনারা দেখতে পারবেন আশা করি।
আমার নেক্সট ভিডিওগুলো দেখবেন। আপনাদের সবার জন্য দোয়া। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও আবার কথা হবে। আল্লাহ হাফেজ।